হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন আমরা আমার ভাইয়ের শ্বশুরবাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আসছি। তো আজকে হচ্ছে ভাইয়ার শ্বশুরবাড়ি থেকে আমাদের বাড়িতে মেহমান আসবে। তো আগের দিন রাত থেকেই সব কিছুর আর কি প্রিপারেশন নিতেছিল। শুধু ভাইয়ার শ্বশুরবাড়ি থেকে নয়, আমার শ্বশুরবাড়ি থেকেও কিন্তু অনেক মেহমান আসবে আমাদের বাড়িতে। সব মিলিয়ে প্রায় একশো জন মানুষের বাজেট করা হয়েছে। তো এই তো রাত্রিবেলা ডেকোরেটরের লোক চলে আসছে। তো সবকিছু এখান থেকে একদম বুঝে শুনে নামিয়ে নেওয়া হয়েছিল। আর এদিকে বাচ্চারা তো অনেক বেশি খুশি, যাতে তারা নাচানাচি করতেছিল। এই প্রথমবার আমাদের বাড়িতে এত এত মেহমান আসবে এবং এত এত মানুষের জন্য রান্না বান্না করবে, তাই সবাই আর কি সব ধরনের প্রস্তুতি নিতেছিল। আমার শ্বশুরবাড়ি থেকেও যেহেতু কেউ কখনো আসেনি আমাদের বাড়িতে, তো এইবার সবাই আর কি আসবে। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি যে খাসিটা কিনে রাখা হয়েছিল সেটাকে নিয়ে আসছে। এবার এটাকে জবাই করা হবে। তো এখানে হচ্ছে যেই ভাইয়ের কাছ থেকে খাসিটা কেনা হয়েছিল সেই আর কি জবাই করে দিবে। একদিকে ভাইয়ারা খাসির গোশটা রেডি করতেছিল, অন্যদিকে বাবুর্চিও চলে আসছে। আর এদিকে এসেই তো সে রান্না বাড়া শুরু করে দিছে, আর আমার হাজব্যান্ড তাকে সাহায্য করতেছিল। এদিকে এই তো প্যান্ডেলটাও মোটামুটি করা শেষ। যেহেতু আমরা কোনো লোক নেইনি তাই আমরা নিজেরাই আর কি এগুলো করতেছিলাম। আর নিজেরা কাজ করার ভিতরে কিন্তু শান্তি আর এক রকমের। আর এই তো এদিকে খাসির গোশটাও বসিয়ে দিছে, দেখেন কালারটা কত সুন্দর হইছে। আসলে বাবুর্চিদের রান্না অনেক বেশি সুন্দর এবং মজার হয়। তো এই তো এখানে খাসির গোশটাকে রান্না করে নিতেছে। এরপরে হচ্ছে ডালটাও বসিয়ে দিবে, মুগ ডাল রান্না করবে আলু দিয়ে। আর এই তো এখানে ডালটাকেও বসাই দিছে। মোটামুটি সব রান্না বান্নার ভিডিওই টুকটাক করতে পেরেছিলাম, কিন্তু মেহমান যখন আসছিল তখন যে একটু ভিডিও করব ওইটা আমার একদমই খেয়াল ছিল না। একদম তাড়াহুড়ার ভিতরে আর ভিডিওই করা হয়নি। আর এই যে দেখেন এদিকে রোস্টের জন্য যে মুরগির গোশটা সেটা কালকে রাত্রি মানে ভোর রাত্রির দিকেই ভেজে রাখা হয়েছে, তো সেটারও একটু ভিডিও করে নিলাম। এরপরে হচ্ছে রোস্টটা রান্না করবে। তো সবাই মিলে আর কি সব ধরনের কাজ করতেছিলাম। আর সবাই মিলে হাতে হাতে কাজ করার ভিতরে কিন্তু অন্যরকমের একটা শান্তি পাওয়া যায়। তো এই তো সকালবেলা ঘুম উঠে তারপরে আমার বড় দুলাভাই গিয়েছিল গরুর গোশ আনতে। এই যে এখানে প্রায় পঁচিশ কেজির মতো গরুর গোশ আছে, তো সেটাকেও নিয়ে আসছে। আর এটা রান্না করার জন্য এখানে এই যে মশলাটা কষানো হইতেছিল। এদিকে বাবুর্চি রান্না করতেছে, আর ঘরের ভিতরে ভাবি আমাদের জন্য হচ্ছে মুরগির গিলা কলিজা এগুলো দিয়ে খিচুড়ি রান্না করছিল, তো আমরা সেটাও একটু খেয়ে নিছি সবাই। সকালবেলা এই নাস্তাটাই তৈরি করছিল আমাদের সবার জন্য। তো সবাই মিলে কাজের ফাঁকে খিচুড়ি খাওয়া দাওয়া করে নিছি। আর খিচুড়িটা সত্যি বলতে অনেক ভালোই লাগছিল। এরপর মোটামুটি রান্না বান্না শেষ করে এরপরে এই যে টেবিলটা সাজিয়ে নিতেছে, এখানে আমার ভাইয়া কাজ করতেছে, আমার বোনের ছেলে কাজ করতেছে, সব কিছু মানে গুছগাছ করে নিতেছে। একটু পরেই মেহমানরা চলে আসবে। তো এই যে মেহমানরা চলে আসার পরে এখানে সবার জন্য খাবার আর কি বেড়ে বেড়ে দিতেছিল, আর সবাই প্যান্ডেলের ভিতরে বসে খাওয়া দাওয়া করছিল। আমার একটু খেয়াল ছিল না সেটা ভিডিও করতে। তো যাই হোক, সবগুলো রান্নাই কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল আর সবার মানে ঠিকঠাকভাবে হয়েও ছিল। এরপর মেহমানরা সবাই খাওয়া দাওয়া শেষ করার পর আমরা বাসার সবাই খেতে বসে গেছি। তো খাবারটা কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।